হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আমরা এসে গেছি বৃন্দাবন ধাম থেকে এখন পুরীতে। তো বৃন্দাবনের চুরাশি কোষ পরিক্রমা সম্পূর্ণ করার পর আমরা বর্তমানে এখন পুরী ধামে অবস্থিত। তো পুরী পরিক্রমাতে অংশগ্রহণ করেছি এবং আমাদের যে পরিক্রমা, সেই পরিক্রমা এখন চলছে। তো আমরা সকাল ভোর থেকে বেরিয়েছিলাম সাড়ে পাঁচটা থেকে মঙ্গল আরতি করার পর। তো আমরা এখন মহাসমুদ্রের তীরে তীর দিয়ে যাচ্ছি। এই তীরে গিয়ে যেখানে আমরা পরিক্রমা শুরু করেছিলাম সেখানে আমরা পরিক্রমা সম্পূর্ণ করব প্রণাম করে। তো তো আপনাদেরকে দেখাই। তো বহু ভক্ত দেখুন আগে আগে হাঁটছে, হ্যাঁ, হাজার হাজার ভক্ত সমুদ্রের তীরে সুন্দরভাবে হাঁটছে, হেঁটে চলেছে। তো এই যে ভক্তরা এসেছে, ভক্তরা অনেক পরিক্রম করে অনেক কষ্ট করে, ঠিক আছে, এই পুরী পরিক্রমা সম্পূর্ণ করলো। তো আজকে এই যে আমাদের কমলিকা আসছে, হরে কৃষ্ণ। এই যে আমাদের অভিষেক চক্রবর্তী প্রভু আসছেন, ঠিক আছে, পরিক্রমা সম্পন্ন করলো, হরে কৃষ্ণ। তো এই পুরীর মহাসমুদ্রের ঢেউ, ঢেউয়ের গর্জন আপনারা শ্রবণ করছেন আশা করি। হ্যাঁ, ভীষণ তার প্রখর, হ্যাঁ, ঢেউয়ের গর্জন খুব তেজ, ঠিক আছে। তো আমরা একটা বিশেষ নির্দিষ্ট জায়গায় যাব, পৌঁছাচ্ছি, সেখানে গিয়ে আমরা সেখানে স্নান করব। এই সমুদ্রেই করব, কিন্তু বিশেষ একটা নির্দিষ্ট জায়গায় যেখানে আমাদের সাগর তীর্থ বলা হচ্ছে, মানে যেটা আমরা আমাদের ইস্কনের পক্ষ থেকে যেখানে স্টেজ তৈরি করা হয়েছে, সেই স্টেজের আমরা ওখানে এরিয়াতে থেকে স্নান করব। হরে কৃষ্ণ। কী হলো? হরি বল। এই যে সবাই এখানে আনন্দ করছে, জলের অনুভূতি, হ্যাঁ, জলের সঙ্গে যে আনন্দ, সেই আনন্দটা নেবার চেষ্টা করছে। তো এই যে আমরা পথে চলেছি, আমরা চলেই যাচ্ছি, হাঁটছি। এখন অনেকটা সময় আমরা ধরে হাঁটবো। এখানে প্রায় দু কিলোমিটার মতন আমাদের হাঁটতে হবে সমুদ্রের পাড় ধরে, তাতায় সমুদ্রের এই বিচে বিচে হাঁটতে হবে, পাড় বলা ভুল হবে, বিচে হাঁটতে হবে।